এই ওয়া সব কয়টা উপরিয়ে ফাটে আয়, এলে দিয়ে গাড়ি দিয়ে যা। হবে নাই, ওদিকে বাঁশ লাগে দেবু, কবু ওয়াক আসু, আর রাস্তা দিয়ে গেলে ওয়া উখড়ি যাইবে।
আয়।
আরে ভিডিও করেছে, কিসের ভিডিও করেছে রে?
ওয়াগার মধ্যে রাস্তাত মই দিয়ে দেওয়া হয় নাই, এই বেলে ভিডিও। কেন মই দিল না? জামাতি আমার। আমার বেটার ঘরে 500 টাকা করে দিল হয়, আদলা আনি সবাই ফেলাই, পশ্চিম পাড়ার নাখা।
পশ্চিম পাড়া টাকা দেয় নাই।
তা কাই দিছে টাকা অতগুলো?
ওই চেয়ারম্যান আর মেম্বার।
বালের কথা কই না, ওমার ঘরত গেলে ওমাক বলে পশ্চিম পাড়ার ঘরে নেয় নাই।
আরে বুঝি না, ওটা চাল খাটাইছে মনোয়ার।
পশ্চিম পাড়ার যদি
ওই মেয়ে ফকির পাড়া হচ্ছে দিছে, আমার মেয়ে নাই।
এবার ফকির পাড়া কোন দিছে, তোমার পাড়া মাথা থাকি শেষ। হ্যাঁ।
এবার মিজুক পাড়া, মিজুক।
মিজুক পাড়া মানে মুজুক একবারে 100 100 উঠে মই।
এই উঠা মুখি।
হ্যাঁ।
মিজুক দিলে দিবে।
বানাইলে অত দিবে
না, এটা ঠিক আছে। এবার মেম্বার মিজু চাচাক বানাবো, বানিয়ে রাস্তা আবার নেবো। তোমার ওই বিকে হয় নাই মুরব্বি? এখন ওইকে হইলে তোমারটা হয়ে গেছে, তারপর এবার আমারটা হইবে, পরের বার কায় হয়েছে হোক।
মিজুক কই দেখি।
কি হয়?
হ্যাঁ।
করে বাঙালি।
আবার জন্ম দেয়।
না।
তারপর পরে 5 বছর পর বুল্লি বেটাক দেয় না।
হ্যাঁ, এবার মিজুক মেম্বার বানাবো। তার দিয়ে
তুই ওই দিয়ে আমি সঙ্গে ঘুরি যাই। তোকে আমরা এই আসিস বল। তুই হাঁটিয়ে আরো কাজ বেশি হয়। এনকে আছে সাগাই সুতোর বাড়ি নাই সে।